বলতে চাইছি আব্দুল্লাহ ইবনে মোবারক, ঠিক না? স্বপ্নে দেখতেছে হুজুর জান্নাতের ভিতরে, হুজুর আছে কবরে দেখা, হুজুর আল্লাহ পাক আপনার সাথে কি মুআমালা করছে, কেমন ব্যবহার করছে? আব্দুল্লাহ ইবনে মোবারককে ওনার শাগরেদ জিজ্ঞেস করছে, তা বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার সাথে অনেক ভালো ব্যবহার করেছে, আমার মনের চাওয়ার চাইতে পাওয়া বেশি দিয়ে দিয়েছে, আমার মনে হয় আমার যোগ্যতার চেয়ে আল্লাহ বেশি দিয়ে দিয়েছে। তবে একটা জিনিস খেয়াল খেয়াল আসল জায়গায় এদিক ওদিক তাকালে মার খেয়ে যাবেন। একটা বিষয় ঘটে গেছে বেটা, আমার চাইতে কোনো এক দিক দিয়ে, সব দিক দিয়ে না, কোনো এক দিক দিয়ে আমার বাড়ির কাছের এক কর্মকার ছিল, তারে আল্লাহ তাআলা সম্মান বেশি দিয়ে দিয়েছে। এক কর্মকার ছিল, তারে আল্লাহ একদিক দিয়ে সম্মান আমার চেয়ে বেশি দিয়ে দিয়েছে। ঘুম ভেঙে গেছে। এখন ওই কর্মকাররে খুঁজতে বেরোইছে, খুঁজতে খুঁজতে আইসা পাইছে এই রাস্তার এই পাশে আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহির বাড়ি, আর অপর পাশে সেই কর্মকারের বাড়ি। খুঁজে পাইছে ছোট্ট একটা ঘর, চতুর্পাশ থেকে গ্রাম্য পাতা পুঁতে দিয়ে বেড়া দিয়া। বাইরের থেকে উনি ডাক দিছে, এটা কি কর্মকার সাহেবের বাড়ি? এটা কি কর্মকার সাহেবের বাড়ি? কর্মকার সাহেব আছেন? কামার, কামার বোঝেন তো, কর্মকার কামার, কামার সাহেব আছেন? তো এখন ভিতরে থেকে বাড়ি ছেলে পেলে নাই, কর্মকার তো নাই। কয়েক মহিলা ভিতরে থেকে বলতেছে সালামের উত্তর দিয়ে, না এটাই কর্মকার সাহেবের বাড়ি। তো কর্মকার সাহেব তো বেঁচে নাই, উনি তো কিছুদিন আগে হলো মারা গেছেন। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের সপ্তাহখানিক পরেই হুজুর উনিও মারা গেছে। তখন বলতেছে যে কর্মকার সাহেব আপনার কি হয়? আমার স্বামী হয়। উনি কেমন ছিলেন? দুনিয়ায় যদি প্রশংসা অরিজিনাল প্রশংসিত মানুষ হতে হয়, খেয়াল করেন, আল্লাহর কাছে, নবীর কাছে, আখিরাতের কাছে, ফেরেশতাদের কাছে অরিজিনাল প্রশংসিত মানুষ সেই লোকটা, সেই লোকটাই হতে পারে যেই পুরুষকে তার স্ত্রী প্রশংসা করে। আমি মাওলানা নাসির একদিন আপনাকে এনে এসে পাহা পাহা কথা কইয়ে ভালো ভালো ওয়াজ করে প্রশংসিত হয়ে চলে গেলাম। আমার খাবারেরও অভাব নাই, হাদিয়ারও অভাব নাই, কিন্তু আমি কত ভালো এইটা সবচেয়ে ভালো জানে আমার স্ত্রী। আমি কত ভালো, আমার তার সাথে দীর্ঘদিনের ঘর সংসার, সে যদি বলে আমার স্বামী ভালো তাহলে আসলেই ভালো। আর পাড়ার মানুষ ভালো কয় তা তো আরো ভালো, আর দূরের মানুষ ভালো কয়টা অত ভালো না। তো আব্দুল্লাহ ইবনে মুবারকের কামার বলতেছে, আমার স্বামীর প্রশংসা কি করব। উনার গুণ ছিল হলো উনি এখানে কামারের কাজ করতেন, এই যে এই ঘরেই ছিল, এখন তো বন্ধ হয়ে গেছে, উনি নাই আর নাই, কাজও নাই। তো উনি কামারের কাজ করতেন, উনার এই হাতুর পিটাইতেন। উনি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির মুরিদ ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহের কাছে মুরিদ, মুসলমান কামার, আমাকে দেশে তো হিন্দু কামার, মুসলমান কামার। তো উনি হাতুড়ি যখন পিটাইতেন, সিস্টেম ছিল লা ইলাহা কয়ে হাতুড়ি উঠাইতো আর ইল্লাল্লাহ কয়ে মারতো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে জিকিরের সাথে উনি জীবন ভরে হাতুড়ি মারছে।
আল্লাহ, আমি দেখেছি আমার স্বামীর এই কর্মের ভিতরে অন্যান্য কর্মকারদের হাতুড়ির বাড়িতে লোহা যতটুকু বাড়ে, আমার স্বামীর বাড়িতে তার চাইতে দ্বিগুণ বাড়ত। জিকিরের সাথে হাতুড়ি মারতেন, আর যখনই আজান হতো আর একটা বাড়িও দিতেন না, সাথে সাথে কাম থুইয়ে মসজিদে চলে যেতেন। এটা দেখতাম। একবারের একটা মজার গল্প হলো, উনি বলতেছেন যে আমার স্বামী একবার লা ইলাহাকে হাতুড়ি উঁচু করছে, ইল্লাল্লাহ বলার আগে মসজিদের থেকে আজানের আওয়াজ আছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, সাথে সাথে জবানে ইল্লাল্লাহ বলছে, কিন্তু হাতুড়িটা লোহার উপরে মারে নাই, সাইডই ফেলাই দিছে। আমি যে বললাম সেই হাতুড়ি তো নিচেই ফেলালেন, তাই এদিক ওদিক না ফেলে লোহার পর মারি দিতেন, কাজ একটু আগায় যেত, একটু এক চুল পরিমাণ হলেও কাজ আগাত। বলার সাথে সাথে আমার দমক দিয়েছে, আনাফাকতে আনাফাকতে, তুমি কি মুনাফেক হয়ে গেছো? মুয়াজ্জিন আল্লাহর পক্ষ থেকে বলে আল্লাহ বড়, আর এর মধ্যে তুমি আমার হাতুড়ি লোহার পর মারতে বলো, তার মানে আল্লাহর চাইতে লোহা বড়। আমি ওয়াদা করছি অকাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি, তোমার সকল বিধিবিধান মানিয়া লইলাম, আজান হবে আর তারপরে আমি লোহায় পিটিয়ে দেবো, তুমি আমার এই কুবুদ্ধি কেন দাও? এই বলে আমার যে ধমক দিয়েছে আমি ভয়তে কাঁপতি তালে রইছি। ইল্লাল্লাহ মুখে বলছে, কিন্তু হাতুড়ির লোহার উপরে মারে নাই। আল্লাহু আকবার। আর একটা কাজ করতেন, সেটা হলো রাত্রে আইসা কোরআন শরীফ পড়তে পারতেন না, একজাল কোরআন শরীফ নিয়ে বুকের সাথে জড়ায় ধরে বলতেন, হাজা কালামু রাব্বি, হাজা কালামু রাব্বি, হাজা কালামু রাব্বি, আল্লাহ এই যে আমার রবের কালাম, এই যে আমার রবের কালাম, আমি পড়তে পারি না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি কোরআন পড়ে। আল্লাহ, আব্দুল্লাহ ইবনে মুবারক কত বড় বুজুর্গ, সারা রাত ইবাদত বন্দেগী করে, দিন রাত কোরআন কিতাব পড়ায়, সব ইবাদত করে সহি সহি ভাবে। জান্নাত মুবারকের মর্যাদা কত বেশি হবে। আমি মূর্খ আর শিক্ষিত, আমি কিছু জানি না, আমি কোরআন পড়তে পারি না। আল্লাহ, আব্দুল্লাহ ইবনে মুবারক কত দামি মানুষ। এই বলে শুধু আব্দুল্লাহ ইবনে মুবারকের প্রশংসায় পঞ্চমুখ থাকতেন। একা একা আমরা কেউ জানি না। রাত্রে জায়গা জায়গা তাহাজ্জুদের পরে দোয়া মুনাজাতের ফাঁকে ফাঁকে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে এভাবে আল্লাহর কাছে বলতেন। খবরটা শুনে ওই খলিফা চলে গেছে। পরের রাত্রে আবার স্বপ্নে দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নের ভিতরে আবার জিজ্ঞেস করছে, হযরত আল্লাহ পাক আপনার সাথে কেমন ব্যবহার করেছেন? বলেন খুব ভালো ব্যবহার করেছে, তবে কর্মকারের মর্যাদা আল্লাহ আমার থেকে বাড়াই দিছে। কয় হুজুর কেন বাড়াইলো? কয় আমি পরে জানতে পারলাম ওই কর্মকার জীবন ভরে নিজেকে আমার চাইতে খাটো জানতো, আর আমাকে অনেক বড় মনে করত, আমাকে অনেক সম্মান দিত, আমার মর্যাদা অনেক বেশি বলে কল্পনা করত। এই সম্মানের কারণে আল্লাহ পাক তাকে কোনো একদিক দিয়ে আমার চাইতেও বাড়াইয়া দিছে।
কাজেই আর বাড়বো না, কথা কষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ, কখনো আলেম ওলামা, মাদ্রাসার শিক্ষক, দিনদার ধার্মিক, এদের সমালোচনা করার দরকার। গিবাতও করবেন না, অপবাদও দিবেন না, মোহাব্বত করবেন। রাজি আছেন তো? এই উলামায়ে কিরামের ভিতরে ক্লাসিফিকেশন আছে। হারগুলেরা রঙ্গবুয়ে দেগারাস। একজন মুফতি আব্দুল গফফার সাহেব, আমাদের নগরকান্দার পীর সাহেব, হাজার হাজার উলামায়ে কিরাম তার ভক্ত, জেনারেল উচ্চ শিক্ষিত ভক্ত। এ যুবকরা বসো, এত তাড়াতাড়ি পেশা পাইছে, বুড়ো বুড়ো মানুষ বসে রয়েছে, তোমার পেশা পাইছে। আল্লাহ, আশাটাই স্বাভাবিক, কারণ সব শেষ হয়ে গেছে। এ বুড়োরা তো যে যৌবনের সাথে অন্যায় করে নাই, খুব টাইট মাল। আর ইদানিং পুলোপান রাতভর মোবাইল দেখতে দেখতে সব গেছে ঢিলি হয়ে যায়। দুই কিলোমিটার যাতে যাতে তিনবার পেশাব করা লাগে পথে। হ্যাঁ মোবাইল, হ্যাঁ মোবাইলই মেরে দিছে, মোবাইলই মেরে দিছে। মোবাইলে যারা বেহায়া ছবি দেখবা, মোবাইলে যারা বেহায়া ছবি দেখবা, নারী বলো আর পুরুষ বলো, সবচাইতে বেশি মার খাবা, সবচেয়ে বেশি মার খাবা যৌবনের উপরে। যৌবন শেষ, যৌবন শেষ। দুই নম্বর মার খাবা চোখের উপরে, চোখের উপরে। এই সত্তর আশি বছরের বুড়োরা তারা মোবাইল চোখে দেখে নাই সেই সময়। এখন যা একটু আর আড্ডায় দিয়ে কথা কয়, ওই ফেসবুক আর ইউটিউবের দিকে এরকম নিরিখ মেরে তাইকে তাকায় থাকে না। আল্লাহ রহমতে আশি বছরের বুড়োরাও এখনো খালি চশমা, খালি চোখে বিনি চশমায় কোরআন শরীফ পড়ে। এরম আছে না নাই? পেপার পড়ে, পত্রিকা পড়ে, বই পড়ে। আর আজকাল আট দশ বছরের পোলা পান চশমা ছাড়া পায়খানার দরজা খুঁজে পায় না, উঠোনে মারি দেয়। সত্যি কথা কইছি না? জন্মের সত্যি কথা কইছি। জীবনটা শেষ করে দিচ্ছ। শোনো, এদিকে আসো, জাগা মতো আসো। আল্লাহ সবাই হেফাজত করুক, জলে বলেন আমিন। আল্লাহ সবাই রক্ষা করুক, সবাই বলেন আমিন। কষ্ট হয়ে যাচ্ছেন আপনাদের, অল্পক্ষণের জন্য বসেন, অল্পক্ষণের জন্য। যেই কথা বলছি যে মোবাইলে সব শেষ করে দিয়েছে, এর থেকে যথা পরিহার করার চেষ্টা করেন, একটা লিমিটেডের মধ্যে আসেন, সীমাবদ্ধতার মধ্যে আসেন, অবিরাম নফসকে অধিক নিয়েন না। হাজার হাজার মাদ্রাসার ছেলে এই মোবাইলের নেশায় লেখাপড়া ছাড়িয়ে দিয়ে চলে গেছে। স্কুল কলেজের ছেলেদের মোবাইল নিয়ে অত বাধ্যবাধকতা নাই, যার কারণে তারা ওপেনে আমল করতে পারতেছে, তাকে লেখাপড়া যেটুকু হোক আর না হোক ক্লাস পার করতেছে। মাদ্রাসার ভিতরে আমরা মোবাইল ব্যবহার করতে দেই না, মোবাইলের নেশায় মাদ্রাসা পড়ালেখা বাদ দিয়ে চলে যাচ্ছে। বুঝে উঠতে পারতেছি না। আমরা মোবাইল বন্ধ করছি তার উন্নয়নের জন্য, তার উপকারার্থে। এখন দেখতেছি যে তার উপকার করতে যে আরো ক্ষতি ডবল হয়ে যাচ্ছে, এই মোবাইল ঠেকাতে যে টোটাল বাদ দিয়ে চলে যাচ্ছে। কোন দিক যে কি রায় দেবো এই বুঝে উঠতে পারতেছি না। আল্লাহ তাআলা সকলকে সহি বুঝ দান করে, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন। এ খেয়াল করেন, খেয়াল করেন। ওরে বাবা, সব টুক বেজে গেছে, আর বাড়াতে না।
ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। লম্বা বয়ান, এ জায়গা অনেক লম্বা বয়ান, লম্বা বয়ানরে গুছাই গেছাই এ পর্যন্ত নিয়ে আসা হয়। লম্বা বয়ান, ছোট শুধু শর্টে তর্জমা বলছি। আল্লাহ পাক বলেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা। এ মাঠে যারা বসা আছেন সকলে একটু সাক্ষী দেন। আল্লাহ পাক আপনাদের কাছে জিজ্ঞাসা করে, আমি কি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি নাকি তোমাদের সৃষ্টির পিছনে আমার কোনো উদ্দেশ্য আছে? আমাদেরকে সৃষ্টির পিছনে আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? আমি তাই কোনো কাজ নিরুদ্দেশ্য করি না, যা করি পিছনে একটা উদ্দেশ্য আছে, আছে না? কি কালেকশন? এক মাঠে অত চার্জ দিলে মাটি নষ্ট হয়ে যায়। হ্যাঁ, কি দেই তাই তো কালেকশন হইতে। একটা টাকা কেউ আর মাদ্রাসায় দেবেন না। এত কালেকশন করতে করতে শ্রোতাকে মন খারাপ হয়ে যায়। অবশেষে দুইশো করে টাকা দিয়ে যাবেন। এ সময় একটাই দিয়ে কি রে, একটাই কিছু হয়নি, কিন্তু একটা দিতে নিষেধ করছি। বসেন, ভয় নাই, না দিলি পারা জোর করে হবে না। আবদুল্লাহ ভাইও যেমন ফ্রি নর্মালে কালেকশন করে, আমি তাও পারি না। এক মিটে মিটে কোনো অঙ্ক ধরে নাই, তাতে সত্তর আশি হাজার টাকা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি শেষে বলতে চাই সেটুক হলো, হজ করব, যত এবাদত আছে তার ভিতরে মুসলমানের জিন্দেগির একটা তামান্না থাকা উচিত, জীবনে একটা বার কাবা ঘর সচক্ষে দেখে নামাজ পড়বো। রাজি আছেন? আছেন? হাজি সাহেব, হাজি আর উমরা করনেওয়ালা কারা আছেন? হাজি উমরা করনেওয়ালা যারা হাজ হজ করছেন আর উমরা করছেন, এগে একটু হাত দেখতে যায়। যারা হজ আর উমরা করছেন, একবার হজ উমরা করছেন, ও ভালোই তো, মেলা মানুষই তো আলহামদুলিল্লাহ। বাকি যারা আছে আমরা হজ বা উমরা করবো, কে কে রাজি আছেন? সত্যি রাজি আছেন? সত্যি রাজি আছেন? আল্লাহ তাআলা সবাইরে তৌফিক দান করুন। রাজি তো আছি, পয়সা তো নাই। আমার সাথে মোটর সাইকেল চালাতে এক দারোগা সাহেব, মজিবার দারোগা, লাস্টে আল্লাহর বান্দা উমরা করছে। আমি বললাম যে মজিবার ভাই হজে যাবেন না? কয় আমি তো বারো মাস কাল পারি, আল্লাহ পারলি আই খালি। আমি আল্লাহ পার মানে কাল্লা আমার টাকা দিতে পারলে আমি যাবো না কেন? লাস্টে উমরা করে দিয়েছে। এই যে ভয় নাই, টাকা চাচ্ছি রে আল্লাহ। তো আল্লাহ তাআলা যদি কবুল করে তাহলে ব্যবস্থা হতে পারে কি পারে না? আমি একটা কৌশলে মাদ্রাসায় এই অল্প কটা টাকা কালেকশন করে দেই, সেটা হলে হজ আর উমরার কৌশল। এই বছরও বিশ জন গেছে কমপক্ষে, আমারে ফোন করে গেছে, হুজুর দুই বছর আগে অমুক মাঠে উমরার জন্য নিয়ত করে আপনি চাইছিলেন একশোটা, তাই দিছি, আল্লাহ কি দিয়ে কি রে এবার দুই লাখ টাকা উমরার জন্য ব্যবস্থা করে দিছে।
তিন লাখ টাকা আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছে। আল্লাহ আর একজনের দিয়ে টাকা দিয়েছে, আমার উমরায় ফাটায় দিচ্ছে। এরকম ব্যবস্থা আল্লাহ করতে পারে কি পারে না? তো যদি হজ আর উমরা করার নিয়ত থাকে, আড়াই দুই লাখ টাকার নিচে উমরা হবে না। হজ করতে গেলে সাত আট লাখ টাকা লাগে। তো কমপক্ষে হজ আর উমরার বুকিং হিসেবে এই মাদ্রাসালারা খরচ করবে। আপনি একশো টাকা দিয়ে যাইয়ে না হেতাল দিয়ে ঘুমাবেন, হুজুররা আপনার জন্য দোয়া করবে, আল্লাহ ওই লোকটা একশোটা টাকা দিয়ে গেছে মাদ্রাসায়, এর বিনিময়ে তাকে হজ বা উমরা করার টাকা জোগাড় করে দাও। হুজুররা দোয়া করবে রেগুলার, হুজুররা দোয়া করবে ইনশাআল্লাহ, আল্লাহ পাক ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ, অচিরে পেয়ে যাবেন। তো হজ আর উমরা করার নিয়ত করছেন যারা, পকেটে যদি একশোটা টাকা থাকে, পকেটে যদি একশোটা টাকা থাকে একটু বের করে রেডি করেন। আমি ছাত্রদেরকে পাঠাচ্ছি, আমি মুসাফির মানুষ, আমি একশো কিলোর উপরে পথ অতিক্রম করে আসছি, আমি মুসাফির, আটশো আটাত্তর আটাত্তর মাইল আটাত্তর কিলোমিটার দূরে গেলে মুসাফির হয়ে যায়, আমি একশো কিলোর বেশি চলে আসছি। আমি দোয়া করবো আল্লাহ আজকে এখানে যারা হজ আর উমরা উপলক্ষে একশো করে টাকা দিবে, আল্লাহ তুমি তাদেরকে অচিরে মরণের আগে সুস্থ অবস্থায় একবার হজ অথবা উমরা করার তৌফিক দান করো। যদি একশো না থাকে পঞ্চাশ টাকা হলেও দেন। যাও ছাত্ররা ভিতরে ঢোকো, যাও ছাত্ররা, যাদের কাছে আছে একশো থাকলে একশো, না থাকলে পঞ্চাশ, না থাকলে বিশ টাকা, না থাকলে দশ টাকা, না থাকলে বিশ টাকা, যা পারেন তাই কমপক্ষে যা থাকে পকেটে বিসমিল্লাহকে এই টাকাটা হজের নিয়েতে উমরার নিয়েতে দেন, আল্লাহ তাআলা বরকত দেবে, আল্লাহ তাআলা বরকত দেবে, আল্লাহ হজ উমরা করার তৌফিক দান করবে। যা বলেছি আল্লাহ শুনে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ উলামায়ে কেরামের খেদমত মহাব্বত করার তৌফিক দান করুন। না না জামার কোরস পাতো, জামার কোরস পাতো, তুমি হাতে কত ধরবা, বরাবর চলে যা, বরাবর ভিতরে ঢুকে পড়ো। হজ আর উমরার নিয়েতে দেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক দশ টাকা হলিও দেন, দশ টাকা হলিও দেন, হজ আর উমরার নিয়েতে দেন ইনশাআল্লাহ। এখনই দোয়া হবে, আর কথা।